দাদা, আজকে বাসন্তী পুজো, একদিকে দশমী বিহিত পুজো এবং আজকে এই অন্ন মহোৎসব অনুষ্ঠান, এই উপলক্ষে কি বলবেন দাদা?
উত্তর তেঁতুলতলা শরৎ স্মৃতি সংঘের আয়োজনে ও ব্যবস্থাপনায় প্রত্যেক বছরের ন্যায় এবছরও বাসন্তী মায়ের পূজা অর্চনা এবং তৎসহ হরিনাম সংকীর্তন সহ অন্ন মহোৎসব 2025। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন সংস্থার অন্যতম কর্মকর্তা মাননীয় শ্রীনিবাস মাইতি মহোদয় এবং কমিটির সম্পাদক, সভাপতি, সদস্য সদস্যা প্রত্যেকেই আমি শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আমাদের এই অন্ন মহোৎসবকে কেন্দ্র করে বহু ভক্তবৃন্দ এসছেন, এখানে মহাপ্রসাদ গ্রহণ করছেন। হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে সমাজে কুসংস্কার দূর হয় এবং শক্তির আবির্ভাব ঘটে। মহাপ্রভুর প্রসাদ গ্রহণ করার জন্য এলাকার জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এখানে মহাপ্রসাদ গ্রহণ করছেন এবং এর মধ্যে থেকে আমাদের বিভিন্নভাবে এই সংস্থা শুধু অন্ন মহোৎসব করে থেমে থাকে না, এই সংস্থা বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান করেন, সারা বছরই মানুষের সাথে মানুষের পাশে থাকেন। এখানে আমরা আন্ডারহ্যান্ড ক্রিকেট টুর্নামেন্ট হয়েছিল, সেই টুর্নামেন্টে আমরা অংশগ্রহণ করেছিলাম এবং এলাকাবাসীর পাশে তারা সারা বছরই থাকে। তাই আমি সবাইকে সহযোগিতা এবং আশীর্বাদ করার জন্য আমি আহ্বান জানাবো এবং আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা এবং আমি পাশে থাকার অঙ্গীকার করছি। আজ বিজয়া দশমী, তাই সবাইকে আমি রাজ্যবাসী সহ দেশবাসীকে আমি শুভ বিজয়া দশমীর আমি শুভেচ্ছা জানাই এবং আজকে বিশ্ব স্বাস্থ্য দিবস, তারও আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং মহাপ্রভুর আগমনে এবং বাসন্তী দুর্গা মায়ের আগমনে এলাকাবাসী যাতে সুখে শান্তিতে থাকেন এবং এলাকার প্রত্যেকটি পরিবারে যাতে সুখ সমৃদ্ধি ঘটে, এটাই আমি মায়ের কাছে কামনা করছি। এবং মায়ের আগমনে এলাকায় শান্তি, সম্প্রীতি, প্রগতি, ঐক্য, মৈত্রীর মধ্য দিয়ে সমৃদ্ধ হোক এই এলাকা, এটাই আমি কামনা করছি।
এদের ক্লাব প্রতি বছর বিভিন্ন সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত থাকে, তাদের কি বার্তা দিবেন আগামী দিনে?
আগামী দিনে আমি এই ক্লাবকে বার্তা দিব যে মায়ের পূজা অর্চনার সাথে সাথে এলাকাবাসী কোনো সময় অসুবিধায় পড়লে দুস্থ অবহেলিত মানুষের পাশে আমাদের মানবিক কর্তব্য মানুষ হিসাবে, তাই তারা যখন অসুবিধায় পড়বেন তাদের যাতে সব রকম সহযোগিতা করেন এই শরৎ স্মৃতি সংঘ উত্তর তেঁতুলতলা এবং তাদের পাশে থেকে সেবাদান করতে হবে। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বলেছেন, বহুরূপে সম্মুখে তোমায় ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমাদের কর্তব্য থাকবে যে এলাকাবাসী অসুবিধায় পড়লে শুধু অর্থ দিয়ে সাহায্য করাটা বড় কথা নয়, মানুষ হিসাবে আমাদের মানবিক কর্তব্য আমাদের মানুষের পাশে থাকতে হবে। রক্তদান শিবির থেকে বৃক্ষরোপণ কর্মসূচি এবং বিভিন্নভাবে সামাজিক কাজে আমাদের ব্রতী হতে হবে, তাহলে এলাকাবাসী আরও বেশি করে এই ক্লাব থেকে আরও বেশি সাহায্য সহযোগিতা পাবে। এটা যাতে তারা করেন তার আমি আহ্বান জানাচ্ছি।
কি কি অনুষ্ঠানের আয়োজন করেছেন আর কততম বর্ষের অনুষ্ঠান আপনাদের?
আমাদের এই উত্তর তেঁতুলতলা শরৎ স্মৃতি সংঘ, যদিও আগে আমাদের ছিল, আমাদের বাবা কাকারা সব করেছিলেন পল্লী উন্নয়ন ক্লাব, এটা দীর্ঘ 75 বছর ধরে চলছিল। কিন্তু আমাদের এই পল্লী উন্নয়ন ক্লাবের যিনারা প্রতিষ্ঠা করেছিলেন তিনারা আজকে নেই, মানে বাবা কাকারা তো মারা গেছেন। তিনার উত্তরসূরি হিসাবে আমি শ্রীনিবাস মাইতি, এই উত্তর তেঁতুলতলা ক্লাবেরই, উত্তর তেঁতুলতলার বাসিন্দা। তো আমরা এই অনুষ্ঠানটা চালানোর পরে আমাদের পরের জেনারেশান তারা আজকে এই শরৎ স্মৃতি সংঘ নাম দিয়ে, মানে ক্লাবটাকে আমাদের নতুন করে রেকমেন্ডেশন করার জন্য নাম পাল্টে, মানে উত্তর মানে পল্লী উন্নয়ন ক্লাব থেকে শরৎ স্মৃতি সংঘ করা হয় এবং আমাদের তরুণ তুর্কি ছেলেরা তারা খুব ভালোভাবে এই অনুষ্ঠানটা পরিচালনা করছে। পঞ্চমী থেকে অনুষ্ঠানটা হয়, কিন্তু গ্রাম্য এলাকা এত বেশি আমাদের উত্তর গ্রামে অনুষ্ঠান হয়, তার জন্য এলাকা বিশাল হয়ে মানে হওয়া সত্ত্বেও আর্থিকভাবে আমরা তত ভালো প্রোগ্রাম করতে পারি না। তা এবছর মানে বাসন্তী মায়ের আরাধনার সঙ্গে সঙ্গে গৌরাঙ্গ মহাপ্রভুর অন্ন মহোৎসব আমরা করছি। সেটা বিগত আজকে এটা 3 বছরে পড়লো নাকি? 3 বছরে পড়লো, 5 বছর, 5 বছরে পড়লো অন্ন মহোৎসব আজকে সুষ্ঠুভাবে হচ্ছে।
5 বছর,
আমরা খুবই আনন্দিত। একটু আগে আমাদের যে এলাকার